হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিয়ালি রানা ব্লগসে আবার অনেকদিন পর একটা ভিডিও চলে এলাম। তো এত পড়ার মাঝখানে ভাবলাম একটা জায়গায় কোনো জায়গায় ঘুরতে যাই। তো একটা রোববার করে চলে এলাম আমরা ক্ষীরাইতে। একটা ছুটির দিন, এটা একটা ফুলের বাগান আছে, অনেক ভিডিও, একটা কন্টেন্টও হয়ে গেল, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। এখানে চলে এসেছি। আমি একবার যদিও বা এসেছিলাম, বাড়ি থেকে খুবই কাছে এটা। আর এখান থেকে ক্ষীরাই স্টেশনে নেমে অনেকটাই হাঁটতে হয়, প্রায় দু কিলোমিটার মতো। তারপরেই দেখতে পাবো ফুলের বাগান। আগেই ঢুকতে স্টেশনটা হচ্ছে পার করতে হবে, স্টেশনটা পার করে এবার সোজা হাঁটা দিতে হবে। আর এখানে আমরা অনেকজন যাচ্ছি, আর বলা যাবে না এতজন যাচ্ছি আমরা। তো চলুন এখন যাই। আর এখানে কাজ চলছে, এই যে মাটি টাটি কুড়ে একটু রাস্তা নালা টালা করবে আর কি। আর এখানে এই দেখুন কত, মানে এখানে পুরো শীতকালটা মেলার মতো করে বসে এখানে, পুরো এই দেখুন সব রকমের দোকান বসছে। আর এখানে ঘুরতে আসা বলতে মানে সেরকম কোনো ফুল নেই, গাঁদা ফুল, মুরগি চুটি এইসবই আছে, কিছু রকমের ফুল আর কি, আর কিছু কিছু সবজিও আছে। আর এখানে আসা বলতে কন্টেন্ট এইসব নিয়েই লোক বেশিরভাগ আসছে আমি দেখছি। তো এখানে গিয়ে অনেক ভালো লাগলো, কিন্তু লাস্টের দিকে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ কি রোদটাও অনেক উঠেছিলো আর চিপাচিপি হয়েছিলো অনেক, ওই জন্য শরীরটা আমার পুরো খারাপ হয়ে গেছিলো। আর খিদেও তো জোর লেগে গেছিলো, সকালবেলা সেই খেয়ে বেরিয়েছিলাম, একদম সেই রাত্রে সন্ধ্যাবেলার দিকে ঢুকেছিলাম আর কি। আর এই যে এবারে আমরা যাচ্ছি, একটু ঘুরছি এই দিকগুলোয়, এবার ভিডিও বানাচ্ছি এইদিক ওই দিক গিয়ে গিয়ে অনেকটা হচ্ছে জার্নি করে এসেছি। বাড়ি দিয়ে কাছে, কিন্তু এখানটা অনেক দূর হাঁটতেও তো হয়েছে না। আর এই দেখুন কত, মানে কত রকমের ফুল ঠিক বলবো না, চার পাঁচ রকমের ফুল ছিল, আর প্রায় দু তিন রকমের সবজি ছিল। আর এখানে কারা কারা এসেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও লাইক করবেন, ভালো থাকবেন সবাই, বাই বাই।